হ্যালো গাইস, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে, সেটা হলো গোপুর জামা। আমি ফ্লিপকার্ট থেকে গোপুর জন্য জামা অর্ডার করেছিলাম, সেটা ছখানা সেট এসছে জামার, প্যান্ট আর জামা মিলিয়ে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো কতগুলো জামা, তো সবকটাই প্যান্টের সেট। সত্যি বলতে গেলে জামার কোয়ালিটিগুলো খুবই সুন্দর, খুবই দারুণ। আর গপু যখন পরছে, গপুকে পরেও খুব সুন্দর লাগছে। তোমরা যদি এই জামা সেটগুলো নিতে চাও তাহলে আমায় একটা কমেন্ট করো, আমি এর লিঙ্ক দিয়ে দেবো। তো দেখো গপুর প্যান্ট, আমার গপু তো খুবই ছোট, তো প্যান্টটা ওর পুরো ফিট হয়েছে, কোনো অসুবিধা নেই, কোনো টাইট টাইট কিচ্ছু না। আর জামাটার মধ্যে হচ্ছে দেখো বোতাম টাইপের রয়েছে, খুবই সফট কাপড়ের মধ্যে, কোনো গরম কিচ্ছু লাগবে না, নর্মাল যেরকম সুতির কাপড় হয়। তো দেখো খুবই সুন্দর লাগছে। কালারগুলো নানান রকমের কালার রয়েছে, ব্লু রয়েছে, হালকা গ্রিন রয়েছে, পার্পল রয়েছে, ছখানা কালার ছ রকমেরই রয়েছে। তো এটা দেখো, এই সেটটা দেখো, গ্রিনের, হালকা গ্রিনের মধ্যে ডিপ গ্রিন, প্যান্টের কালারটা খুবই সুন্দর। এখনও পরানো হয়নি, এমনি দু সেট গপুকে পরানো হয়ে গেছে, এগুলোও পরাবো আস্তে আস্তে।